বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরো একটি নতুন ও মজাদার রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের আয়োজনে থাকছে একদমই নতুন ও ভিন্ন স্বাদের একটি রেসিপি, বুটের ডাল দিয়ে ডিম রান্না, সাথে দিয়েছি চিকেন। এটা রান্না করা খুবই সহজ, কম খরচে অল্প সময় এই নতুন স্বাদের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এরকম একটা রেসিপি থাকলে মাছ মাংস বা অন্য কিছুর দরকার হবে না, এটা দিয়ে যে কেউ অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবে। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এজন্য প্রথমে একটি প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আমি নিয়েছি দারচিনি 2 টুকরা, তেজপাতা 1টি, এলাচ 4টি, লবঙ্গ নিয়েছি 5টি। সামান্য একটু ভেজে নেব এরমা বের হওয়া পর্যন্ত। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি।
আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম সামান্য একটু পানি, কারণ আমি এখানে গুঁড়া মশলাটা দেবো। গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিলে মশলাটা পুড়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। এবার এখানে আমি নিয়েছি মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ আর জিরা গুঁড়ো নিয়েছি 1 চা চামচ। মশলাটা দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো। নেড়ে চেড়ে চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পরে একটু ঢেকে দিচ্ছি, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম।
দর্শক, চিকেনটা আমি 5-7 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি, এখানে আমি 1 কাপ সোলার ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু খুব একটা পুরোপুরি সিদ্ধ করিনি, 80% সিদ্ধ করে নিয়েছি। বাকিটা এখন রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। ডালটা আমি অ্যাড করে দিলাম।
এবার আমি চিকেনের সাথে ডালটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পানি 2 কাপ পরিমাণ। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ ডালটা মোটামুটি সিদ্ধ করা, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিলাম। এবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করব 10 মিনিটের মতো। মাঝে একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও ঢেকে দিচ্ছি। দর্শক, ডালটা সেদ্ধ হতে থাক। এদিকে একটি প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। আর এখানে 2টি ডিম ভেঙে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে কুক হওয়ার জন্য ঢেকে দিলাম। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে। আমি এবার প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটি কাঁচির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢেকে রান্না করব 1 থেকে 2 মিনিটের মতো। আমার রান্নাটা একদম হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজার নতুন স্বাদের ডিম দিয়ে ডাল রান্না। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। চাইলে বাসায় ট্রাই করতে পারো আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। নিশ্চয়ই খুব ভালো লাগবে। ডিমের এই রেসিপিটা বাচ্চা বুড়ো সবাই খুব পছন্দ করবে। প্লেট ভরে ভাত দিলে মুহূর্তেই চেটেপুটে খেয়ে ফেলবে। আজ তাহলে এ পর্যন্তই। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।